আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোটু মিয়া ওয়েজেল নিউজ থেকে আজকে নিয়ে এসেছি কিছু কনফিডেন্সিয়াল নিউজ আপনাদের সবার জন্য। বিষয় হচ্ছে পিডিতে চলাকালীন দুর্নীতি। জনগণের কিছু অভিযোগ অনুযায়ী শোনা যাচ্ছে যে পিডি এর ব্যবহার খুবই বর্বর তাদের সাথে। এফআইআর লেখানোর এক সপ্তাহ হয়ে গেলেও কোনো অ্যাকশন নেওয়া হয় না। নাইন ওয়ান ওয়ান কলের কোনো রেসপন্স পাচ্ছে না জনগণ। পিডি অনেক সময়ই সিভিলিয়ানদের বড় গানস দেখিয়ে ভয় দেখিয়ে থাকে। লোয়ার র্যাঙ্ক থেকে হায়ার র্যাঙ্কের বিভিন্ন অফিসাররা ঘুষ খাচ্ছে প্রতিদিনই। গোপন সূত্রে একজন পিডি অফিসার এর থেকে কিছু অবজেকশন পাই আমরা। মাইক রস নামক একজন অফিসার এর বিরুদ্ধে শোনা যায় একটি রবারি চলাকালীন সময়ে চেস স্টার্টের পর এক পর্যায়ে যে ক্রিমিনালের গাড়িটি থেমে যায় এবং সেই সময় উনি ক্রিমিনালকে না ধরে তার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ঘুষ নেয় এবং এই বিষয়টি ক্যামেরাবন্দি করা হয়। যখন তিনি দেখেন যে ক্যামেরায় ধরা পড়ে যাচ্ছে তখন তিনি ধামাচাপা দেওয়ার জন্য তার সাথে থাকা অন্যান্য অফিসারদের সাথে ঘুষের টাকা ভাগাভাগি করতে চায়, যা পরবর্তীতে ওই অফিসারগুলো তাদের হায়ার কমান্ডকে জানায়, কিন্তু কোনো রেসপন্স পায় না। এভিডেন্সগুলো আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে।
স্যার আমার ইমার্জেন্সি একটু যাওয়া লাগবে স্যার, একটু শেষ করেন তাড়াতাড়ি। বারবার বলতেছি কারণ একটু চাপ আসতেছে উপর থেকে।
তাহলে পরে এসে সারেন্ডার করেন আর কি।
জামাইকে বলবো না স্যার সারেন্ডার করতে অবশ্যই।
আপনার জামাই কেন আপনি আপনারা আচ্ছা আপনারা চলে যান, ই রেখে রাখলাম দুইজনেরই, পরে এসে সারেন্ডার করে দিয়েন, সমস্যা নেই।
আচ্ছা আমাকে বিল দেন, বিল দেন তাড়াতাড়ি স্যার। ভাই কি বলবো আপনারা এইভাবে অসহায় একটা নারী স্যার লুটে নিচ্ছেন। এত না স্যার, একটু কমান।
না না, এই যে আবার আপনি ই করতেছেন, এটাই তো বিল।
আচ্ছা আচ্ছা, আর আর পাঁচ কমান, আর পাঁচ কমান ভাই, দিচ্ছেন আর পাঁচ।
করলে আর কোনো কম নাই।
আহ এইভাবে আপনার আসলে।
পনেরো হাজার টাকা দিয়েছেন, এর ভিতরে আবার কান্নাকাটি, ছি ছি ছি, ছি, গরিব। বিল দেন আমার সাত হাজার পাঁচশো করে দুইজনই।
হ্যাঁ স্যার।
পনেরো হাজার টাকা, সাত হাজার পাঁচশোর বিল দেন।
পিডি এর এসব আচরণ ছাড়াও কিছু ঘটনা সামনে আসছে যে রাতের অন্ধকারে তারা ক্রিমিনালদের থেকে গান সাপ্লাইস নিচ্ছে, বন্দুক চালানোর অ্যাটাচমেন্ট কিনছে। আমাদের কথা হচ্ছে পিডি এর পিছনে স্টেট এত খরচ করে যেহেতু তারা চাইলেই এসব গানস এর শিপমেন্ট আনতে পারে, তাহলে কেন পিডি এই কাজগুলো ক্রিমিনালদের সাথে করছে? হায়ার কমান্ড কিছু কেন করছে না? তাদের এসব ঘটনা ছাড়াও অনেক গাফিলতির কারণে সিভিলিয়ানরা অত্যন্ত ভীত এখন। তাদের পিডি এর উপর থেকে বিশ্বাস উঠে গেছে, তাদের লাগবে সংস্কার। তাছাড়া বর্তমান পিডি অ্যান্ড গ্যাংস্টার এর মধ্যে পার্থক্যটা কোথায়? আশা করি আমরা আমরা সবাই খুব জলদি সংস্কার পেয়ে যাব। ওয়েজিল নিউজ থেকে মোটু মিয়া আপনাদের সাথে আছি। আল্লাহ হাফিজ।